নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুর ত্রিনাথ আশ্রম ও আদ্যামা সেবা সমিতি সারা বছর ধরেই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে। দুর্গাপুর ত্রিনাথ আশ্রম কেবল একটি ধর্মীয় সংগঠন নয়, এটি একটি সমাজসেবামূলক সংস্থা। তাই অন্যান্য বছরের মতো এবছরও গতকাল দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে অনুষ্ঠিত হয়ে গেল শীতকালীন কম্বল ও মশারি প্রদান অনুষ্ঠান। এই আশ্রম অধ্যক্ষ রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় ও আশীর্বাদে এই অনুষ্ঠানটি গতকাল সুন্দরভাবে পালিত হয়। এই অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন আশ্রম অধ্যক্ষ রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, স্বামী বিশ্বেশ্বরানন্দ গিরি মহারাজ বাঁকা বাবা, ভোলানন্দ গিরি মহারাজ, স্বামী সর্বানন্দ গিরি মহারাজ, ভগবত কথাকার অশোক বন্ধু চক্রবর্তী, দুর্গাপুরের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল, সমাজসেবী সুদেব রায়, দেবাশিস সান্যাল, জ্যোতিষী অসীমানন্দ, বিশিষ্ট সমাজসেবী শিবানীমা, আদ্যামা সেবা সমিতির সম্পাদক নারায়ণ মজুমদার প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শ্রীমতী শ্রাবণী পাঠক। এই অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিরা আশ্রমের সাধু সন্তদের হাতে কম্বল এবং মশারি তুলে দেন। এই অনুষ্ঠানে বিভিন্ন বক্তারা কি জানালেন তা আমরা তুলে ধরলাম।
ওম ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদং, মন্ত্রমূলং গুরুবাক্যং, মোক্ষমূলং গুরুকৃপা।
ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
শ্রী গুরু কৃপা হি কেবলম সদানন্দ স্মরণম। আজকে শীতকালীন বস্ত্র বিতরণ সভা দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে। এই অনুষ্ঠান চলাকালীন সর্বপ্রথমেই প্রণাম জানাই পরম পূজ্যপাদ ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দগিরি মহারাজজির শ্রীচরণে। মঞ্চ প্রবিষ্ট পূর্ব বিধায়ক শ্রীযুক্ত বিশ্বনাথ পারিয়াল মহাশয়কে আমার অন্তরের ভালোবাসা এবং শ্রীযুক্ত অশোক বন্ধু চক্রবর্তী মহাশয়, শ্রীযুক্ত দেবাশিস সান্যাল মহাশয়, শ্রীমা শিবানী মা এবং অনেক পূজ্যপাদ সাধুসন্ত গুরুমূর্তিগণ, সবাইকে আমার সাদর নমো নারায়ণ জানিয়ে এই যে মহতি কাজটি আজকে হচ্ছে, মূল উদ্যোক্তা আমাদের আদ্যামা সেবা সমিতির সম্পাদক শ্রীযুক্ত নারায়ণ মজুমদার, ওনার চেষ্টায় প্রচেষ্টায় শিবানী মা এবং অশোকবাবু যে মনোভাব সৃষ্টি হয়েছে আজকে আশ্রমিক সাধুদেরকে কম্বল তথা মশারি প্রদান করার জন্য, সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই, যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, আর ওনাদেরকেও যারা সহযোগিতা করেছেন সবাইকেই সাধুবাদ জানাই। এই প্রকারের কাজ দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে সবসময় হয়ে থাকে আর যেন আজীবন কালব্যাপী চলতে থাকে, এই প্রার্থনায় গুরুদেবের শ্রীচরণে রেখে আজকের মতো এই আনন্দ সবসময় যেন আমরা আজকে যারা আছি তাদের সবাইকে নিয়ে যেন আমরা আরো আগে বাড়তে পারি, এই মনোভাব রেখে আমি আমার বাণীকে বিরাম দিচ্ছি। জয় মা জয়, হর হর মহাদেব।
নেওয়ার জন্য দৌড়াচ্ছি। পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, করার থেকে সিদ্ধি প্রাপ্ত হতে চাইছি, একটা ক্ষমতা, একটা শক্তি পেতে চাইছি। সেই শক্তিটাকে নিয়ে আমরা জগতের মঙ্গলের বিতরণ করে দিতে চাইছি। জগতের মঙ্গলের জন্য যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, সনাতন ভারতবর্ষে, পুণ্যভূমি ভারতবর্ষে, তপস্যা ভূমি ভারতবর্ষে, সাধন ভূমি ভারতবর্ষে, তারাই ধন্য, তারাই পুণ্যাতি পুণ্য মহৎ ব্যক্তিত্ব। কথাই বলি না আমরা মহৎ, কোথাতে মহৎ, কিভাবে মহৎ? যার আত্মা মহতের সাথে যুক্ত হয়েছে। আমাদের ক্ষুদ্র আত্মা, কিছুক্ষণ আগেই শুনছিলাম, খালি আমি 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 আমি, এটা হলো ক্ষুদ্র। এই আমিটা যখন আমার হয়ে যাবে, যখন আমাদের হয়ে যাবে, তখনই মানবত্ব লাভ হবে, তখনই মানবত্ব লাভ হবে। কিছুক্ষণ আগে আমাদের পারিয়াল সাহেব যে কথাগুলো বলছিলেন, আর মানবত্ব লাভ না করে তুমি যদি মানবের সেবায় নিয়োজিত হয়ে যাও, সেটা কিন্তু আসরিক শক্তিতে পরিণত হয়ে যাবে। একটা
তা আমি বললাম বিকালে কি আছে? তো বললো একটা ছোট্ট অনুষ্ঠান আছে।
সুদেববাবু থাকবেন আর আপনি থাকবেন, নারায়ণদারা আসবে। আমি বললাম ঠিক আছে আসবো, যদি আমার শরীরটা পারমিট করে আমি নিশ্চিতভাবেই আসবো, আসার চেষ্টা করব। কারণ ওনাদের সাথে ওনার সাথে আমার সম্পর্ক হচ্ছে, যেদিন উনি প্রথম এখানে এসে আশ্রম তৈরি করেছিলেন তখন খুব ছোট্ট একটা কুঠিয়া ছিল। ওনার গুরুদেব তখন মানে জীবিত ছিলেন, উনি তখন আমার কাছে আসতেন যে বাবা একটা রেশন কার্ড সই করে দিতে হবে, ভোটার কার্ড নাম পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তখন উনি আসতেন, তখন থেকে আমার সাথে পরিচয়। সম্ভবত সেই সালটা হচ্ছে প্রায় নাইনটি সেভেন নাইনটি এইট, আজ থেকে প্রায় পঁচিশ বছর তিরিশ বছরের কাছাকাছি ওনার সাথে আমার সম্পর্ক। তো সেদিন থেকে এই ত্রিনাথ আশ্রমকে দেখেছি একটু একটু করে ধীরে ধীরে তিলোত্তমা হয়েছে, এত বড় একটা চেহারা নিয়ে। তারপরে উনি সর্বভারতীয় ক্ষেত্রে যে ধর্মীয় সংগঠন আছে সেই সংগঠনের দায়িত্ব পেয়েছেন, সারা ভারতবর্ষ জুড়ে উনি ধর্ম প্রচার করছেন। আর আমি নিজেও ব্যক্তিগতভাবে মানে একটু আধটু আর কি এইসব কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করি, না আমার খুব ভালো লাগে। ভালো লাগে এই কারণেই, মানে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আমি বিশ্বাস করি সনাতন ধর্মটা এমন একটা ধর্ম যার মধ্যে মিথ্যে বলে কিছু নেই। সনাতন মানে যা শাশ্বত সত্য সেটাই সনাতন, যার আদি নেই অন্ত নেই সেটাই হচ্ছে সনাতন। যেটা সত্য তার বিনাশ নেই, তার ধ্বংস নেই, তার মৃত্যু নেই। সেই জন্য সনাতন ধর্ম মানে যুগ যুগ ধরে এটা মানুষের মধ্যে হচ্ছে বিরাজ করছে। তা আমরা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আমরা বিশ্বাস করি যে আমাদের মধ্যে সংকীর্ণতা নেই। আমরা বিশ্বাস করি সংকীর্ণতা মানে মহাপাপ, সংকীর্ণতার আরেক নাম হচ্ছে মৃত্যু। আমরা সম্প্রসারণে বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি, ঐক্যে বিশ্বাস করি। কারণ আদিগুরু শঙ্করাচার্য আমাদের শিখিয়েছিলেন সর্বভূতে ঈশ্বর, অর্থাৎ সব জীবের মধ্যে ঈশ্বর আছে।
লড়াই প্রণাম জানাই সর্বানন্দ মহারাজ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট জননেতা বিশ্বনাথ পাড়িয়াল মহাশয়, ওনাকে আমার শ্রদ্ধা ভক্তি জানাই। আমাদের মধ্যে রয়েছেন অশোক বন্ধু চক্রবর্তী, ওনাকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমাদের মধ্যে রয়েছেন আমাদের আমাদের শিবানী মা, ওনাকেও আমার শ্রদ্ধা প্রণাম জানাই। রয়েছেন আমাদের দেবাশিস সান্যাল মহারাজ মহাশয়, রয়েছেন আমাদের অসীমানন্দ মহারাজ। প্রত্যেককে আমার শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমি এই অনুষ্ঠানের বিষয় ছোট করে বলি।
দুর্গাপুর ত্রিনাথ আশ্রম এবং আদ্যামা সেবা সমিতি যৌথভাবে প্রতি বছরই এই রকম শীতের একটা বর্ষদান অনুষ্ঠান করে। কিন্তু এবারে সময় খুব কম, হট করে আমাদের শিবানী মা কিছু কম্বল দিয়েছেন এবং আমাদের অশোক বন্ধু চক্রবর্তী কিছু মশারি সাধুদের জন্য দিয়েছেন। তাই সেই মশারি এবং কম্বল তুলে দেওয়ার জন্যই আমাদের আজকের এই অনুষ্ঠান। আমরা এমনিতে সারা বছর ধরেই এই ধরনের অনুষ্ঠান করি। আমাদের যখন বার্ষিক অনুষ্ঠান চলে সেই সময় আমরা কম্বল প্রদান, শাড়ি প্রদান, এছাড়া স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির, এই সমস্ত সামাজিক কাজগুলো করে থাকি। দুর্গাপুর ত্রিনাথ আশ্রম কেবলমাত্র একটি ধর্মীয় সংস্থা নয়, এটি একটি সমাজ সেবামূলক সংস্থাও। তাই এই সংস্থার কাজ হচ্ছে সমাজের আত্ম ও দুস্থ মানুষের সেবা করা। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি এই আশপাশের যে সমস্ত মানুষরা আছে তাদের আত্মদুস্থ মানুষদের সেবা করা। কিন্তু এবারে আমরা এই অনুষ্ঠানটা খুব ছোট করে করছি। ভবিষ্যতে আমরা এই বছরই আরেকটি অনুষ্ঠান করব, যখন আমরা আরো বেশি করে আমাদের আশপাশের যে সমস্ত বস্তি মানুষ রয়েছে তাদেরকে আমরা আহ বস্ত্রদান, কম্বল দান করব। তো আপাতত আমরা এই অনুষ্ঠানটা ছোট আকারে করছি এবং আমাদের যেহেতু এখন মন্দির নির্মাণ কাজ চলছে, তাই আমরা সামাজিক কাজগুলো এখন কম করছি। কিন্তু এটি কম সম্পূর্ণ হয়ে গেলে আমাদের এই সামাজিক কাজগুলো আবার আমরা অনেক বাড়িয়ে নিয়ে যেতে পারবো। এখন আমাদের খুবই ব্যয়বহুল একটা কাজ চলছে। এই মন্দির নির্মাণে অনেক টাকারই দরকার। আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের এই মন্দির নির্মাণ হচ্ছে এবং মহারাজজি একক প্রচেষ্টায়, আমাদের রঞ্জিতানন্দ মহারাজের একক প্রচেষ্টায় এই মন্দির নির্মাণ হচ্ছে। তাই আমরা সবার কাছে অনুরোধ করব যাতে এই মন্দির নির্মাণে আপনারা যথাসাধ্য সহযোগিতা করেন।
গুরুজি এবং আমাদের সর্বানন্দ মহারাজজিও আছেন, আমাদের অশোক বন্ধুবাবু আছেন, আমাদের আরও বাবারা রয়েছেন মঞ্চে উপবিষ্ট, সকলের নাম আমার জানা নেই। এবং এখানে যারা উপস্থিত রয়েছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে যথাযথ স্থানে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা এবং সহস্র কোটি কোটি প্রণাম। আজ আমরা আপনাদের জন্য এখানে আসতে পেরে এবং সকলকে একত্রিত এক স্থানে দেখে মনে যে আনন্দিত বা গর্ববোধ করছি, এর থেকে বড় পাওয়ার কিছু নেই।
আমাদের আদ্যামা সেবা সমিতির যে নারায়ণদা রয়েছেন, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রেখে বিভিন্ন ধরনের অনুষ্ঠান ছোট বড় সকলের কাছে গিয়ে নানান ধরনের এই অনুষ্ঠান আমরা একসাথে এর আগেও করেছি এবং এখন তো উনি কন্টিনিউ করেই যাচ্ছেন। নারায়ণদারও তুলনা হয় না এবং এই অনাথ এই যে ত্রিনাথ আশ্রমকেও উনি যথেষ্ট ভালোবাসেন, শ্রদ্ধা করেন এবং ওনার আন্তরিকতা রয়েছেন এই আশ্রমের ওপরে। তা আমাদের আমার পূর্ববক্তা উনি খুব ভালো সুন্দর করে গুছিয়ে বলেছেন, হয়তো ওনার মতো আমার এত বলার এই ক্ষমতা নেই, উনি সুন্দর করে বলে দিয়েছেন। তা আমাদের এই আশ্রম আগামী দিনে আরো বড় জায়গায় উঠুক, আরো বড় ধরনের, আমরা সকলেই সহযোগিতার হাত যথাযথভাবে যেটুকু আমাদের সামর্থ্য সেইভাবে আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং নারায়ণদাকেও আমরা বলবো যে আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন মানুষের সাথে, মানুষের মনে, মানুষের প্রাণে, এভাবেই করে যান, আপনার সাথেও আমরা আছি। আর সামান্য কিছু কম্বল এবং মশারি আমাদের যতটুকু আমরা যেটা পেরেছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আগামী দিনে আরো বেশি সংখ্যক দিতে পারি। আপনাদের সহযোগিতা, আশীর্বাদ, প্রেরণা, ভালোবাসা দিয়ে এইগুলোই আমাদের, আর কিছু বলার নেই। তবে।
প্রচুর নাকি সাধু পাওয়া যায়, শিষ্য খুব কম পাওয়া যায়। আমার মনে হয় আমার পাশে বসে আছে আমার প্রণাম, বিশেষভাবে শ্রদ্ধা, এই জুনাগড়ের রাষ্ট্রীয় সচিব, তাকে বোধহয় সদানন্দ গিরি মহারাজ ঠিক সঠিক শিষ্য হিসেবে চুজ করেছে, পরবর্তী পর্যায়ে উনি ব্রহ্মচর্য হয়ে গিয়েছেন। তার জন্যই তার এই কাজ বিশেষভাবে সম্ভব হচ্ছে, তা নাহলে হতো না। আমরা নিমিত্ত মাত্র, আমার শিবানী মা ওখানে বসে আছে। এই আমরা যখন দেখবেন কোনো জায়গায় কেউ চাকরি পায়, তার ব্যবসা খুব ফুলে ফেপে উঠেছে, বা ভোটে জিতলাম, আমরা ভাবলাম যে ভোটে এই সরি ভগবান কৃপা করেছে। না, কৃপা করলে ঠিক উল্টোটা, কৃপা করেছেন বলে শিবানীটা দান করতে পারছে, তা নাহলে হতো না। এবং এটা ভীষণভাবে এই যে অশোকদা ভালো করে বোঝাচ্ছিলেন, বিশ্বনাথও বলেছে যে এটা নিজের মধ্যে যদি একটু ব্রহ্ম না বিরাজ করে তা নাহলে এই দান ধ্যান সম্ভব না। আমরা আয়না দেখতে পাই যে আয়না অনেকদিন ব্যবহার করছি না, দেখবেন তার সামনে একটা আস্তরণ পড়ে যায়, তখন আমরা মুখ দেখতে পাই না। আমরা মুখটা কখন দেখতে পাই? যখন আয়নাটা পরিষ্কার করি। ঠিক এইভাবেই আমাদের আত্মাকে দান ধ্যানের মধ্যে দিয়ে পরিষ্কার করতে হয়। তবে।